বক্তব্য আমাদের দেশের পলিটিশিয়ানরা বক্তব্যের জন্য বিখ্যাত তবে কোন একজন কবি বলছিলেন আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে এখন কাজে বড় হই না হই যদি একজন পলিটিশিয়ান হই দেখবেন সবার কমন একটা গুণ কথা বলা আবার যেই মানুষটা কথা বলতে না পারে তারা আবার মানুষ পছন্দ করে না তার পিছনে দৌড়ায়ও না এটা আমাদের রাজনীতিতে বুঝা গেছে শেখ হাসিনাকে ফেরানোর জন্য বাংলাদেশ সরকার ভালোই লোভিং করছে ভারতের সাথে কূটনৈতিকভাবে ইন্টারন্যাশনাল লেভিটি আছে কিন্তু শেখ হাসিনাকে প্রত্য্পণ চুক্তির আওতায় ফেরত দিবে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনার ক্ষমতা কার আছে এই সরকারের আপাতত নাই ভবিষ্যতে হইতে পারে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান তিনি একটা বক্তব্য করছেন যে শেখ হাসিনাকে আবার ফেরানোর জন্য যদি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও চেষ্টা করেন তবুও পারবেন না ট্রাম্পকে কি চ্যালেঞ্জ দিচ্ছে দেখছেন কারণ আমেরিকা বিভিন্ন দেশের রাজনীতি নিয়ে খেলে যে আমেরিকার রাষ্ট্র ক্ষমতায় কারে বসাবে কারে সরাবে আমরা দেখছি ইমরান খানকে ফালাই দিয়েছে শেখ হাসিনারও ফালাই দিয়েছে বাট আমেরিকা বলছে আমরা এগুলো করি না কিন্তু আমরা জানি করে আওয়ামী লীগ বাংলাদেশে আর আসবে নাকি আসবে না এই ইস্যুতে যখন বাঘবিতণটা চলছে রাজনীতিতে পুনর্বাসনের ইস্যু চলছে আওয়ামী লীগ দিকে ভয় দেখানোর চেষ্টা করছে এই পরিস্থিতিতে শেখ হাসিনা যদি বাংলাদেশে আসে তাহলে কি প্রেক্ষাপট হবে তাকে কি বাংলাদেশে আসার সুযোগ দেওয়া হবে বা জনগণ তাকে সাপোর্ট করবে বা তার ভয়ে আবার সব মানে কি বলা হয়েছে গর্তে ঢুকে যাবে না রাষ্ট্রেদ মনে করছেন গণ অধিকার পরিষদের যে হাসিনাকে আবার ফেরানোর জন্য যদি মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পও চেষ্টা করে তবুও ফিরাইতে পারবে না কেন কারণ বাংলাদেশের মুক্তিকামী মানুষ আত্মবিশ্বাস ফিরে পেয়ে গেছে ক্ষমতার পালা বদল বা কাউকে ক্ষমতায় বহাত বসাতে বহির শক্তিকে আমরা আর কিছু করতে দিব না এই কথাটা বলার মেইন রিজনটা হচ্ছে আমরিক ক্ষমতায় থাকতে বিএনপি এবং জামাত দীর্ঘদিন যাবত বৈদেশিক যতগুলা চ্যানেল আছে কানেকটিভিটি আছে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় মার্কিন সরকার স্যাংশন অনেক কিছুর মাধ্যমে তারা কিন্তু চাইছে যে শেখ হাসিনা সরকারকে উৎখাত করতে বাট কোথাও না কোথাও আমেরিকা নিজেদের স্বার্থে তারা আবার শেখ হাসিনাকে মনোনয়ন দিত ফাইন যা করছো নির্বাচন করছো এখন তিনি বলছেন ট্রাম্প যদি মনে করেন হাসিনাকে ফেরাবো নরেন্দ্র মোদী যদি সেই রকম লিংক লভিং করে থাকেন তাও পারবে না এখন আর বিদেশি শক্তি দিয়ে কাজ হবে না আমরা সবাই মিলে এই দেশটাকে সাজাতে চাই তো তার বক্তব্যের মোটা দাগে যদি তিনি যেটা বুঝাইছেন সেটা হচ্ছে যে নরেন্দ্র মোদী বাংলাদেশে আবারও হাসিনাকে ক্ষমতা আনবে কারণ মোদি যখন আমেরিকাতে গেছিল বাংলাদেশ আওয়ামী লীগের আমেরিকান শাখার অনেক নেতাকর্মীরা ওয়েলকাম ওয়েলকাম মোদীজি মোদীজি এরকম স্লোগান দিয়েছিলেন যেখানে যথেষ্ট সমালোচনা ভারতেও হয়েছে সো অনেকে মনে করছেন যে ট্রাম্প এবং মোদীর মধ্যে যে কথোপকথন হয়েছে শেখ হাসিনাকে পুনর্বাসনের একটা ইস্যু ছিল তো বাস্তবে সেটা সম্ভব হবে না কেন কারণ বিদেশি শক্তিদের শেখ হাসিনাকে উৎখাত করা যায় নাই দেশের জনগণ শেখ উৎখাত করেছে সো তাকে ফেরানোর বিষয়েও বিদেশিরা আর পারবে না কারণ বাংলাদেশের জনগণ তাকে রুখে দাঁড়াবে এটা সত্য রাইট নাও আওয়ামী লীগ ইস্যুতে এমনি যতই বিভেদ টিভেদ থাকুক আওয়ামী লীগ ইস্যুতে আপনি এখনো দেখবেন সবার মধ্যে একটা বিরল ঐক্য আছে আর এই ঐক্যের জায়গাটা পাঁচই ফেব্রুয়ারি বলেন বিভিন্ন প্রেক্ষাপটে বলেন এই ঘটনাটা কিন্তু সত্য যে মোটামুটি বাংলাদেশের মানুষের মধ্যে একটা আত্মবিশ্বাস হয়ে গেছে যে আপাতত আওয়ামী লীগের রাজনীতি বন্ধ আপনি মনে করেন ট্রাম্প পারবে